আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার আদরের বাচ্চার জন্য একটা স্পেশাল প্যাকেজ। প্যাকেজে একদম পুষ্টি থেকে শুরু করে খুশি থাকা পর্যন্ত সব কিছু রয়েছে। দেখেন এই যে স্পেশাল হচ্ছে এই খেলনাটি, এটা এমন একটা খেলনা যেটা আসলে বাচ্চা পেলে অনেক খুশি হবে। কিভাবে দেখেন দেখাচ্ছি, আমি একটু অন করছি, যেখানে বাটন রয়েছে এবং এখানে হচ্ছে চার্জ দিতে হয়, এখানে কেবল দেওয়া হয়েছে, চার্জ করে ব্যবহার করতে হবে। এবার দেখেন কি হয়। তুমি কেমন আছো? দেখতেই তো পেলেন আজব খেলনাটি, এবং সাথে একটা এই যে দেখেন কোরিয়ান একটা শ্যাম্পু পাচ্ছেন। এটা হচ্ছে কোরিয়ান বেবি বেবি শ্যাম্পু, মাথার চুলকে অনেক বেশি ভালো লাগবে, ত্বককে ভালো লাগবে। একটা একটা চকলেট, কচকো চকলেট, কচকো বোতল। এরপর হচ্ছে কানাডার তৈরি সেই অর্গানিক রোল্ড ওটস, বা যেসব বাচ্চাদের আসলে পুষ্টির অভাব, ভাত খেতে চায় না, তাদের জন্য হচ্ছে এটি অনেক পুষ্টি করে। যেখানে লেখা আছে দেখেন প্রোডাক্ট অফ কানাডা, সো অনেক ভালো। এবং এর সাথে আরেকটা পাচ্ছেন মার্শমেলো চকলেট, এই যে বাচ্চাদের পছন্দ হয়। এবং এর সাথে হচ্ছে দেখেন পঞ্চাশ পিস বেলুন, রং বেরঙের বেলুন এবং বিভিন্ন লেখা রয়েছে, হ্যাপি বার্থডে সহ আরো অনেক কিছু লেখা রয়েছে এই বেলুনগুলোতে। বাচ্চা পেলে অনেক বেশি খুশি হবে। এই যে দেখেন এখানে সরি একশো পিস লেখা আছে, কিন্তু এর মধ্যে সম্ভবত পঞ্চাশ পিস আছে। খেলনা সবগুলো একটা প্যাকেজে দিয়ে দিচ্ছি আপনাদের অনেক কম মূল্যে, যার লাগবে দ্রুত নিয়ে নিতে পারেন ইনশাআল্লাহ। এবং সবচেয়ে স্পেশাল হচ্ছে এই খেলনাটি, বাচ্চা এত মজা পাবে, কারণ এখানে বিভিন্ন মানে আমি যেটা বলবো এই ডলটা বা এই পুতুলটা কিন্তু ঠিক ওটাই বলবে, তার নেচে নেচে বলবে, যেটা আসলে বাচ্চারা খুবই বেশি পছন্দ করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।